হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো দেখো আমাদের গাছে কত নটকো ধরেছে, তো এখনও পাকেনি নটকোগুলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো মা সমস্ত রান্নাবান্নার আয়োজন করে ফেলেছে, কারণ বাজারঘাট অনেকক্ষণ আগেই চলে এসেছে। তো আমি ভিডিওটা খুব শর্টকাট করে দেখাবো, তো প্লিজ তোমরা একটু সাথে থেকো। আর সারাদিন আজকে সত্যি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কে জামাই ষষ্ঠী করতে গেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, একদম ভুলবে না কিন্তু। আর এদিকে দেখো জামাইরা কত কিছু নিয়ে এসছে, জুস, ফ্রুটি, আইসক্রিম, মিষ্টি, দই, সমস্ত কিছু নিয়ে এসছে, সব জামাইরা বাজার করেছে। তো চলো আগে আমরা স্প্রাইটটা সার্ভ করে দিচ্ছি, না হলে পরে আর টাইম হবে না। তারপরে দেখো এদিকে আমরা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কারণ তিন জামাইয়ের জন্যই সব কিছু রেডি করা হয়েছে। তো সব কিছু আমাদের গোছানো হয়ে গেছে, আর অনেকটা রাতও হয়ে গেছে, তাই জামাইদের এখন খেতে দিতে হবে। তো চলো এই যে বসে গেছে তিন জামাই, তো সব কিছু গুছিয়ে একদম সামনে দেখো সাজিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে মা ওই যা যা নিয়মকানুন আছে সেগুলো করছে। আর তার এদিকে আবার কারেন্ট চলে গেছে, ঠিক আছে, কি অবস্থা ভাবতেই পারছো, গরমের মধ্যে কি অবস্থা হয়েছে সবার। তো যাই হোক, মায়ের যা কাজকর্ম ছিল সেগুলো এক এক করে তিন জামাইকে আশীর্বাদ করছে।
এগুলার থেকে পাঠে দিমনি হোয়াটসঅ্যাপে তেলে হবো।
আর তোমরা তো দেখে বুঝতেই পারছো পরপর জামাইরা বসেছে, বড় জামাই, মেজো জামাই, ছোট জামাই, ঠিক আছে। তো আশা করছি কারো বুঝতে অসুবিধা হয়নি। তো চলো ভিডিওটা আমি একদম শর্টকাট দেখালাম তোমাদেরকে। তো আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো এভাবেই তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। তো আর কিছু চাই না। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে টাটা।